আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পায়েস। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লাগবে। প্রথমে আমি চুলায় একটা কড়াইতে দিয়ে দিব 1 লিটার গরুর দুধ এবং হাফ লিটার পানি। আমি এখানে দুধ আর পানিটা মিশিয়ে নিয়েছি আগে থেকেই। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি চালটা ভিজিয়ে নিব। এখানে আমি পোলার চাল নিয়ে নেব 1/3 কাপ। পোলার চালটা 2-3 বার পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 30 মিনিটের জন্য। এদিকে আমার দুধটা বলক চলে আসছে। দিয়ে দিব 5 টুকরা দারচিনি, 4টা এলাচ, 3টা তেজপাতা। এবার একটু নেড়ে চেড়ে দিব। এবার 5 থেকে 6 মিনিট জাল করে নিব। দিয়ে দিব 1 কাপ চিনি, 1 চিমটি লবণ। এবার দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। দুধটা যখন শুকিয়ে 1 লিটার হয়ে যাবে ওই পর্যায়ে আমি চালটা দিয়ে দিব। চালটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিব। এবার গরম মশলাগুলো উঠিয়ে নিব। এবার 10 মিনিট রান্না করে নিব। নামিয়ে নেওয়ার আগে দিয়ে দেব কিছু কিশমিশ এবং বাদাম। দিয়ে নেড়ে চেড়ে দিব। ঘনত্বটা আপনারা আপনাদের পছন্দ মতন রাখতে পারেন। এবার নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার ভিডিওটা সবার ভালো লেগেছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমি ডেকোরেশনের জন্য কিছুটা কিশমিশ এবং কিছুটা বাদাম দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।